আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যথারীতি আপনাদের সাথে আবার চলে আসলাম নতুন একটা টপিক নিয়ে। তো আজকের টপিকটা হচ্ছে ফেসবুক অ্যাডস রান করার জন্য বা ফেসবুক বুস্টিং করার জন্য, বুস্ট করার জন্য আপনার যে একটা অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্ট লাগবে, একটা অ্যাকাউন্ট লাগবে। ওই অ্যাকাউন্টটা কিভাবে ক্রিয়েট করতে হবে, ফেসবুক অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হবে, কিভাবে সেট আপ করতে হবে, সবকিছু নিয়ে আলোচনা হবে আজকের ক্লাসে। ফেসবুক অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হবে প্রথম পার্টে এটা নিয়ে আলোচনা হবে। তো তারপর হচ্ছে স্টেপ বাই স্টেপ ইনশাআল্লাহ ধাপগুলোর মানে স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে আমি আছি ইনশাআল্লাহ, আপনাদের জন্য নিয়ে আসবো প্রতিটা টপিকের উপর কিভাবে অ্যাডস রান করতে হয় সবকিছু নিয়ে ইনশাআল্লাহ সামনের ভিডিও আসবে। ওকে, সবাই আমার জন্য দোয়া করবেন। এবং হচ্ছে যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন অবশ্যই বলে যাবেন না, একটু কষ্ট করে হলেও আপনি হাত হাতে আঙ্গুল দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিবেন কষ্ট করে, এবং লাইক দিবেন, একটা কমেন্ট করবেন এবং একটা শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। Okay, let's go. তো আমি হচ্ছে ফার্স্টে একটা ব্রাউজার ওপেন করব। একটা ব্রাউজার ওপেন করি। তো আপনার হচ্ছে অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ফার্স্টে হচ্ছে একটা ফেসবুক আইডি থাকতে হবে, ফেসবুক প্রোফাইল থাকতে হবে। ফেসবুক আইডি, একটা ফেসবুক আইডি থাকলেই আপনার একটা ফেসবুক অ্যাডস অ্যাকাউন্ট আছে, এটা ধরে নেবেন। আপনার ফেসবুক আইডি আছে মানে আপনার ফেসবুক অ্যাডস অ্যাকাউন্ট আছে। সো আপনাকে কিছু করতে হবে না। আপনার হচ্ছে যে ব্রাউজারে যেই ব্রাউজারে আপনি কি করবেন, অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ওই ব্রাউজারে আপনি আগে যে প্রোফাইলের আন্ডারে, যে আইডির আন্ডারে আপনি অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, ওই আইডিটা বা ওই প্রোফাইলটা আগে ওই ব্রাউজারে লগ ইন করে নেবেন। বুঝতে পারছি? তো ওই ব্রাউজারে আপনি আগে হচ্ছে লগ ইন করার পরে তারপরে আপনি কি করবেন, অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ক্রিয়েট করতে যাবেন। সো আমি হচ্ছে একটা ফেসবুক আইডি লগ ইন করবো এন্ড একটা অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাবো। ওকে, তো আমি হচ্ছে একটা ফেসবুক আইডি লগ ইন করি আগে। ওকে, আমি হচ্ছে already Facebook I D log in করে ফেলছি, আমার অলরেডি ফেসবুক আইডি এখানে লগ ইন হয়ে গেছে। সো আমি হচ্ছে নতুন একটা ট্যাব নিব। ফেসবুক আইডি যখন আমার এখানে লগ ইন আছে, আমি একটা নতুন ট্যাব নিব। নতুন ট্যাব নিয়ে আমি লিখব কি, Facebook Facebook ads manager, ঠিক আছে? তো আমি ফেসবুক অ্যাডস ম্যানেজার লেখার পরে আপনি কি দিতে পারেন, এন্টার দিলেই চলে আসবে। এবং আপনি আরেকভাবে যেতে পারেন, ফেসবুক অ্যাডস অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি যে আইডিটা লগ ইন করছেন ওই আইডিটার কি বা এই নাইন মেনুতে ক্লিক করলেও যেতে পারেন। নাইন মেনুতে ক্লিক করার পরে আমি মনে করুন নাইন মেনুতে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন, তার মধ্যে হচ্ছে এখান থেকে দেখেন ক্রিয়েট করার অনেকগুলো অপশন, ঠিক আছে? Post option, history option, reel option. তো আমাদের এতগুলো দরকার না, আমার জাস্ট এই অ্যাড অপশনে ক্লিক করতে হবে। অ্যাডস রান করার জন্য, Facebook ads manager account create করার জন্য ফার্স্টে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনি অ্যাডস অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সোজা সোজা যেতে পারবেন, ঠিক আছে? তো আমি হচ্ছে এখানে ক্লিক করব, সহজ পদ্ধতিতে দেখা দিচ্ছে আপনাদেরকে। ওকে, আমার হচ্ছে সমস্যা করতেছে, ফেসবুক পেজ ক্রিয়েট করতে বলতেছে। আবার দেখি ট্রাই করে, ফেসবুক পেজে ক্লিক করলে ওইটা দেখাচ্ছে। ওকে, আমি আরেকভাবে যাই, হতাশ হওয়ার কিছু নেই, অনেক পদ্ধতি আছে, আপনি ওইভাবে এভাবে যেতে পারেন, ওইখানে চলে যাবে, ঠিক আছে? তো আপনি এখান থেকে হচ্ছে এখান থেকে এই যে দেখেন এখানে অনেক এটা ফেসবুক অ্যাডস নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করলে হয়ে যাবে। এই যে অ্যাডস ম্যানেজার, এখানেও ক্লিক করতে পারেন, ঠিক আছে? এদিক থেকেও যেতে পারেন, নাইন মিনিট এটা থেকেও যেতে পারেন, এটাতে সমস্যা করলে এটা থেকে যেতে পারেন, এটাতে সমস্যা করলে এটা থেকে সার্চ দিয়ে ফেসবুক অ্যাডস ম্যানেজার লিখে সার্চ করে আপনি যেতে পারেন। ওকে, তো ফেসবুক অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্টটা আমি ক্লিক করব, এখান থেকে যেতে সহজ পদ্ধতিগুলো দেখাচ্ছি। তো অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমার হচ্ছে অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্টে নিয়ে এই যে অটোমেটিকলি চলে আসছে, আমার হচ্ছে অলরেডি এটা ক্রিয়েট হয়ে গেছে। আচ্ছা, আপনাদের একটা বিষয় মাথায় রাখবেন, আপনাদের জাস্ট সোজা ইন্টিগ্রেট ওখানে ক্লিক করার পরে এখানে নিয়ে আসবে, আর কোথাও দেখবেন না, ঠিক আছে? এখানে আমার অলরেডি তিনটা পাবলিশ আছে। আমার এখানে হচ্ছে কি করছি, আগে এটা অ্যাডস ক্যাম্পেইন করছিলাম, ওই জন্য অলরেডি ক্রিয়েট ছিল, আমি হচ্ছে আবার নতুনভাবে দেখাইলাম আপনাদের জন্য। ওকে, আপনার যখন এরকম একটা একটা ইন্টারফেস চলে আসবে তখন বুঝবেন যে আপনার কি হয়েছে, আপনার ফেসবুক অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়েছে। ওকে, এতটুকু হচ্ছে আজকের ভিডিওতে এতটুকু, এবং হচ্ছে আগামী ক্লাসে দেখাবো কিভাবে পেমেন্ট মেথড অ্যাড করতে হয় এবং কিভাবে অ্যাক্সেস নিতে হয়, স্টেপ বাই স্টেপ আপনাদের জন্য ফুল ভিডিওটা নিয়ে আসবো। সবাই দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন। আপনাদের জন্য সবার জন্য দোয়া ও শুভকামনা রইল, আপনারাও যেন ভালো একটা ইনকাম করতে পারেন এই সেক্টর থেকে, আমিও চাই ওইটাই। এবং আমি যা শিখছি এবং আমি যা জানি তা আপনাদেরকে শেখানোর জন্য আহ কিন্তু।
বসা, ঠিক আছে? তো এই ভিডিওগুলো তৈরি করা হচ্ছে আপনাদের জন্য, আপনাদেরকে শেখানোর জন্য। সো আপনারা হচ্ছে মিস করবেন না, প্রতিটা আমার প্রতিটা ভিডিও দেখবেন স্টেপ বাই স্টেপ, তাহলে ইনশাল্লাহ একটা আপনি ভালো কিছু শিখতে পারবেন। তো তার জন্য কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে এবং হচ্ছে আমার ফেসবুক গ্রুপ আছে, ওই গ্রুপে অ্যাড হয়ে যাবেন এবং হচ্ছে একটা রিভিউ দিয়ে আসবেন। তো আমার ভিডিওগুলো কেমন লাগে ওগুলাতে ওগুলোর জন্য একটা রিভিউ দিয়ে আসবেন আমার গ্রুপে। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আগামী কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।